আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। তো বর্তমান সময়ে আমাদের ইনকিউবেটরে মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট চলতেছে বা অফার চলতেছে। যারা অটো ইনকিউবেটর বা ম্যানুয়াল ইনকিউবেটর একশো ডিম দুইশো ডিম খুঁজতেছেন বা দুইশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর, তিনশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর, মানে যার যত ডিমের ইনকিউবেটর লাগে আমাদের থেকে নিতে পারবেন। বর্তমান সময় ইনকিউবেটরে আমরা অফার দিচ্ছি। এই যে আপনার এখন যে ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাবো, ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে আসে। এখন যে ইনকিউবেটরটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে মূলত আপনার কোয়েল পাখির ছয়শো ডিমের একটি ইনকিউবেটর। এটার মধ্যে মোটামুটি আপনারা কোয়েল পাখি ছয়শো ডিম বসাতে পারবেন এবং কি আপনারা একশো পিস কোয়েল পাখির ডিম, একশো পিস বা দেড়শো পিস ডিম আপনারা এখানে হ্যাচিং করতে পারবেন। না দেড়শো পিস আপনার হ্যাচিং করে দেখা যাচ্ছে যে এখান দিয়ে সহ দিতে হবে। আপনারা যদি একশো পিস দেন তাহলে এটা নিচে মোটামুটি আপনারা একশো পিস করে বাচ্চা কোয়েল পাখি হ্যাচিং করতে পারবেন, কিন্তু মুরগিটা এটার ভিতরে হ্যাচিং করতে পারবেন না। যদি আপনারা মুরগি হ্যাচিং করতে চান তাহলে আপনাদেরকে আমাদের থেকে এরকম একটা আপনার মুরগির আশি থেকে একশো ডিমের যে একটা ম্যানুয়াল ইনকিউবেটর আছে সেটা নিতে হবে। তো আপনাদেরকে আরেকটি জিনিস আমি দেখাই, আমাদের এখানে কিন্তু আপনার একশো থেকে আশি ডিমের যে ইনকিউবেটরগুলো আছে এগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনার কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আপনার এটা শুধুমাত্র এসি। আরেকটা বিষয় বলি, এটা কিন্তু আমাদের শুধু এসি, এটা কোনো ডিসি না। আসলে ডিসি নিয়ে কোনো লাভ নাই ভাই, ডিসি যারা ইনকিউবেটর তৈরি করে এটা হচ্ছে হুদাই। কারণ হচ্ছে ভাই এই ইনকিউবেটর ককশিট বোর্ডের ইনকিউবেটরে আপনারা একদিন চব্বিশ ঘন্টা যদি কারেন্ট না থাকে, যদি আপনারা এই ঢাকনাটা এইভাবে লাগিয়ে রাখেন, এইভাবে যদি ঢাকনাটা লাগিয়ে রাখেন, যদি না খুলেন ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমি এটা নিজে পরীক্ষিত, আমার এক খামারি দিয়ে আমি নিজে পরীক্ষিত, আর কোনো সমস্যা হবে না। ডিসি যদি আপনারা করতে যান, দেখা যাচ্ছে একটা ডিসি করতে গেলে এখানে একটা বারো ভোল্টের ব্যাটারি আপনার আপনাদেরকে লাগবে, দেখা যাচ্ছে ওইখানে আপনাদের আবার দুই তিন হাজার টাকা ব্যাটারির জন্য খরচ হয়ে যাবে। এটা একটা বাড়তি খরচ হয়ে যাবে আপনাদের যদি ডিসি নেন। এমনিতে দাম পড়বে, পাশাপাশি হচ্ছে আপনাদের ব্যাটারি খরচ আরও ব্যয়বহুল হয়ে যাবে। এর থেকে আমার হিসাবে আপনাদেরকে যে ধারণাটা দেওয়া দরকার, আপনারা চাইলে শুধু এসি এসিতে নিতে পারেন। আর যাদের এলাকায় বেশি বিদ্যুতের সমস্যা, অতিরিক্ত দেখা যাচ্ছে বিদ্যুৎ সারাদিনের ভিতরে দুই ঘন্টা থাকে না, তারা শুধু ডিসিটা নিতে পারেন। কিন্তু ডিসিটা নিলে আপনাদেরকে ব্যাটারি ব্যবস্থা রাখতে হবে। আর আরেকটি বিষয়, যারা মনে করেন একেবারে আপনার টাকা পয়সা স্বল্প, ছোট্ট খামারি, তারা চাইলে যদি এই ইনকিউবেটর নিতে চান তাহলে আপনারা একটা হারিকেনের ব্যবস্থা করবেন। তিন চারশো টাকাতে একটা হারিকেনের যদি ব্যবস্থা করতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনারা এই মেশিনটা কভার করতে পারবেন। হারিকেন দেওয়ার পর আপনারা হারিকেনটা এই সাইডে দিবেন, এই সাইডে হারিকেনটা আপনারা সুন্দর করে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা খেয়াল করবেন, যে ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে আসো, খেয়াল করবেন যে আপনারা যে এখানে যে আমাদের এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে এখানে যে আপনার হাইকোমিটারটা আছে, এই হাইকোমিটারটা দিয়ে আপনারা তাপমাত্রা আর হচ্ছে আপনার আর্দ্রতা মেনটেন করবেন। দেখা যাচ্ছে এখানে আপনার চারশো টাকা দিয়ে যদি একটা হারিকেন কিনেন, এরকম একটা মেশিন চালা আপনাদের জন্য কোনো ব্যাপার না। সেইখানে হারিকেন ভিত্তিতে আপনারা আপনাদের খরচও কম হবে। আমাদের এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে, মেশিন অনেক মেশিন আছে, যাদের লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি একজন খামারি, আমি চাবো না কখনো একজন খামারি ক্ষতিগ্রস্ত হোক। আমি যে পরামর্শটা আপনাদেরকে দিব সেইটা একেবারে পিওরলি পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা বেশি ব্যয়বহুল খরচ না করে অল্প টাকার ভিত্তিতে দেখা যাচ্ছে যে কিভাবে মেশিন সংগ্রহ করা যায়। আমাদের এই মেশিনটির আমরা প্রাইস রেখেছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় এই মেশিনটি আপনারা ঘরে বসে থেকে হাতে পেয়ে যাবেন, একেবারে একেবারে ক্যাশ অন ডেলিভারিতে এই মেশিনটি আপনারা পাবেন। শুধুমাত্র আগে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, এবং আর বাকিগুলো আপনারা সম্পূর্ণ ঘরে বসে থেকেই নিতে পারবেন, ক্যাশ অনে নিতে পারবেন, সমস্যা নাই। তো আজকের ভিডিওটি আর বড় করবো না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি একটি কমেন্ট করে যেতে পারেন তাহলে আমাদের থেকে আপনারা গিফট পেয়ে যাবেন। যখন মেশিন নেবেন তখন আমাদের থেকে এমন আরও এরকম দুইটা কোয়েল পাখির ট্রে বা একটা মুরগির ট্রে আপনারা আমাদের থেকে ফ্রি নিতে পারবেন, যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে তারপর আমাদের থেকে মেশিন ক্রয় করেন। তো দেখতে পারেন আমাদের মেশিনের কোয়ালিটিগুলো। আর আমরা যে অ্যাঙ্গেল দিয়ে কাজ করি, অ্যাঙ্গেল দিয়ে মনে হয় না কোনো ইনকিউবেটর নির্মাতা কোম্পানি আপনাদেরকে দিয়ে থাকে। আমরা কিন্তু একেবারে হাই যে মোটা ইনকিউবেটরের যে আপনার লোহার যেইটা আছে ফ্রেমটা আছে সেটা দিয়ে আমরা তৈরি করার চেষ্টা করি। তো দেখতে পেলেন আমাদের ইনকিউবেটর মেশিনগুলো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আজকের ভিডিওটি আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশায় কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।